ইউনিকের কিন্তু নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব প্রোডাক্ট। তো আপনারা কখনো ভুলের অন্যদের কথা শুনে কখনো কাউকে বিকাশে টাকা দিবেন না, বিশেষ করে আমাদের ফ্যাক্টরি ভিডিও কলে দেখবেন, এটা আপনাদের কাছে বিশেষ অনুরোধ। কেন একবার না পাঁচবার ভিডিও কলে দেখবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমাদের ইউনিকের পক্ষ থেকে আপনাদেরকে দেখাবো Orthopedic Mattress. মূলত একটা Orthopedic Mattress আমাদের সবারই কম বেশি প্রয়োজন। আর সবচেয়ে বড় কথা, আমাদের প্রত্যেকটা মানুষেরই ম্যাট্রেস ইউজ করা উচিত। কারণ হচ্ছে আজ থেকে আমরা আরো আগে সবাই কিন্তু ইউজ করতে তোষক বা জাজিম, কিন্তু এখন আর জাজিম আর তোষক নেই। আর সবচেয়ে বড় কথা, জাজিম বলেন তোষক বলেন, এগুলো কোনোটাই আমাদের শরীরের জন্য পারফেক্ট নয়। কেননা পারফেক্ট নয়, জাজিম ভালো ছিল, জাজিম অনেক আগে পাওয়া যেত, নারকেলের ছোবলা দিয়ে তৈরি করে দিত, কিন্তু এগুলো এখন পাওয়া যায় না। ওগুলো হলে খুবই ভালো। কিন্তু এখন যে তোষক ইউজ করি, তোষকটা আসলে কিন্তু পিঠের জন্য সমান হয় না কখনোই। কারণ শোয়ার জন্য মেরুদণ্ড সোজা রাখার জন্য সবসময় আমাদের একটা প্লেন সমান জায়গা ঘুমানো উচিত। তো সেক্ষেত্রে আমাদের এখন বিশেষ করে ডক্টররা সাজেস্ট করে থাকেন হচ্ছে Orthopedic Mattress. তো আমাদের ইউনিকের পক্ষ থেকে আমরা কিভাবে একটা Orthopedic Mattress প্রস্তুত করি এবং Orthopedic ম্যাট্রেসের ভিতরে কি কি র মেটেরিয়ালসটা আমরা দেই এবং তার মূল্য আমরা আপনাদেরকে বলে দেবো ইনশাআল্লাহ। তো এই দেখেন আমাদের Orthopedic Mattress. তো আমরা একটা কমপ্লিট অর্থ ফুল Orthopedic Mattress প্রস্তুত করার জন্য আমরা প্রথমে যেটা করি, একটা কটন ফেল্ট ইউজ করি, যেটা কখনোই আমাদের পিঠ ঘামবে না। এটা হচ্ছে গরমটাকে সেভ করার জন্য এই কটন ফেল্টটা ইউজ করা হয়। তারপর হচ্ছে সুপার সফট, তারপর হচ্ছে রিবন্ড। রিবন্ড হচ্ছে আমাদের এটা তিন ইঞ্চি, দেখেন ডেন্সিটিটা অনেক বেশি। আর এটা হচ্ছে কটন ফেল্ট। তো আমরা এই তিনটা লেয়ারের সমন্বয়, এই তিনটা লেয়ার, প্রথম কটন ফেল্টটা হচ্ছে হাফ ইঞ্চি, তারপরে রিবন্ডটা হচ্ছে আমাদের তিন ইঞ্চি, তারপরে কটন ফেল্টটা হচ্ছে হাফ ইঞ্চি। টোটাল চারটা, তিনটা লেয়ারের সমন্বয় চার ইঞ্চি থিকনেসে আমরা একটা কমপ্লিট Orthopedic Mattress প্রস্তুত করে থাকি। আমাদের এখানে একটা বিশেষ সুবিধা হচ্ছে কি, আমরা কখনো কিন্তু কোনো জোড়াতালি ইউজ করি না। আমরা যেটা দেই সেটা হচ্ছে সবসময় আমাদের কমপ্লিট ফেল বা রিবন প্রত্যেকটা আমরা আমাদের এখানে কাটিং টেবিলে ফেলি। ফেলার পরে যার যে মাপ লাগে, যতটুকু প্রয়োজন, যেভাবে কাস্টমাইজ অনুযায়ী যেভাবে যে খাট আছে খাটের অনুযায়ী তার সাইজ প্রয়োজন হয়, আমরা ঠিক ওভাবে ওইটা আস্ত পিসটাই কেটে টুকরাটা ফেলে দেই আর আস্তটা ওনাকে ওভাবে কমপ্লিট করে দেই। তো এই তিনটা লেয়ারের চার ইঞ্চি থিকনেসে আমাদের যে Orthopedic ম্যাট্রেসটা কমপ্লিট হয়, এটা হচ্ছে দেখেন এইরকম বিভিন্ন কালারের কাপড় দিয়ে আমরা তৈরি করে থাকি। তো এইটার মূল্য হচ্ছে আমাদের দশ হাজার পাঁচশো টাকা। তো আমরা দশ হাজার পাঁচশো টাকার মধ্যে ছয় সাত খাটের জন্য স্ট্যান্ডার্ড যে মাপটা সেটা করে দিচ্ছি। আর যদি আমরা পাঁচ সাত খাটের জন্য নেই, সেক্ষেত্রে আমরা নয় হাজার পাঁচশো টাকার মধ্যে ইনশাল্লাহ আমরা আপনাদের কমপ্লিট করে দিতে পারবো। আর আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা হচ্ছে মিরপুর দশ কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের দুইশো একাশি নম্বর পিলারের ঠিক হাতের বাম পাশে, মাত্র দুইটা বিল্ডিং পরে আমাদের ইউনিকের ফ্যাক্টরি। আর একটা বিশেষ কথা হচ্ছে, আমরা কিভাবে আপনাদের কাছ থেকে অর্ডারটা কনফার্ম করবেন আমাদের কাছে সেটা বলে দিই। সেটা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর নামমাত্র মূল্যে আমাদের এই যে নাম্বার আছে, এই নাম্বারে বিকাশ করা আছে, এখানে নামমাত্র মূল্যে আমাদের কিছু ই করতে হবে, বিকাশ করতে হবে, যাতে আমরা অর্ডারটা কনফার্ম হলো, আমরা আপনাদের অর্ডারটা পাইছি আপনাদের, এটা বুঝাবার জন্য। তো সেক্ষেত্রে আমরা অর্ডারটা কনফার্ম করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পৌঁছে দিব আউটলেট পর্যন্ত এই টাকার মধ্যে। আর যদি ঢাকা সিটিতে হয় তাহলে ঢাকা সিটির মধ্যে আমরা বাসার নিচ পর্যন্ত এই টাকার মধ্যে পৌঁছে দিব। আর বিশেষ একটা কথা হচ্ছে যে আমাদের ইউনিকের কিন্তু নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব প্রোডাক্ট। তো আপনারা কখনো ভুলের অন্যদের কথা শুনে কখনো কাউকে বিকাশে টাকা দিবেন না। বিশেষ করে আমাদের ফ্যাক্টরি ভিডিও কলে দেখবেন, এটা আপনাদের কাছে বিশেষ অনুরোধ। কেন একবার না পাঁচবার ভিডিও কলে দেখবেন, আমাদের পেজটা ফলো করবেন, আমরা রাইট কিনা আমাদের এই ফ্যাক্টরিটা দেখাই দেন ভাই, আমাদের এই ফ্যাক্টরিটা দেখে নেবেন ভিডিও কলে। যেই অর্ডার করবেন সবসময়ের জন্য ইউনিকের এই ফ্যাক্টরিটা দেখে নেবেন। আমাদের ব্র্যান্ড একটু দেখাই দেন, ওই যে ওখানে ওই টেবিলে যান, ওই টেবিলে ট্রেড লাইসেন্স আছে, এটা দেখাই দেন। এভাবে কনফার্ম হয়ে দেখে তারপর আমাদেরকে অর্ডারটা কনফার্ম করবেন। কারণ হচ্ছে বর্তমানে অনলাইনে অনেকে প্রতারক আছে যারা ভুলভাল ডাউনলোড দিয়ে অনেকের কাছে টাকা নিয়ে নেয়, পরে প্রোডাক্ট দেয় না ঠিক মতো। তাই বিশেষ করে আপনারা এটা একটু কনফার্ম হয়ে দেখে নিয়েন, যাতে আপনারা এই ভুল ভুল জায়গায় কোনো জায়গায় আপনাদের নক করতে না হয় বা ভুলভাবে কাউকে টাকা পাঠানো না হয়ে যায়। এটা সতর্ক থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।